প্রিয় শিক্ষার্থী ভাই ও বোনেরা, আজকের ভিডিওতে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি জিনিস শিখতে পারবো, অর্থাৎ জমির পরিমাপ। এই জিনিসটি আমাদের দৈনন্দিন জীবনে অনেক কাজে আসবে। জমি পরিমাপ করতে হলে কিভাবে পরিমাপ করব? প্রথমে দেখো, আমরা জমি পরিমাপের জন্য একটা কাল্পনিক জমির চিত্র তৈরি করেছি। এটা দৈর্ঘ্য দিয়েছি, প্রস্থ দিয়েছি। দৈর্ঘ্য একদিকে দিয়েছি একশো ষাট ফুট, একশো চল্লিশ ফুট, প্রস্থ একদিকে দিয়েছি আশি ফুট এবং ষাট ফুট। এখান থেকে যদি আমরা এই জমিটি কত শতাংশ জমি রয়েছে বা কত কাঠা জমি রয়েছে বের করতে হয়, তাহলে কিভাবে করব? খুব সহজ পদ্ধতি দেখে নিন, সম্পূর্ণ ভিডিওটি দেখেন, আশা করি উপকৃত হবেন। প্রথমে দেখো, এখান থেকে আমাদের যদি শতকরা হিসাবে বের করতে হয় তাহলে প্রথমে মনে রাখতে হবে গড় দৈর্ঘ্য বের করতে হবে, গড় প্রস্থ বের করতে হবে, কারণ এটা চারদিকের মাপটা সমান নয়, যার জন্য দৈর্ঘ্য সমান নয়, প্রস্থ সমান নয়, এক এক দিকটা এক এক রকম রয়েছে। প্রথমে একদিকে রয়েছে একশো ষাট ফুট। দেখো দৈর্ঘ্য কীভাবে বের করতে হবে, গড় দৈর্ঘ্য। গড় দৈর্ঘ্য বের করার জন্য আমাদের কি করতে হবে, প্রথম একদিকের দৈর্ঘ্য রয়েছে একশো ষাট দিয়েছি, প্লাস অর্থাৎ যোগ করেছি অন্যদিকের দৈর্ঘ্য একশো চল্লিশ ফুট, এই দুটিকে যোগ করে হয়েছে তিনশো, ভাগ করেছি দুই দিয়ে, ভাগ করার পরে হয়েছে দেড়শো ফুট, অর্থাৎ একটি গড় দৈর্ঘ্যটা আমরা পেয়ে গিয়েছি দেড়শো ফুট, অর্থাৎ একশো পঞ্চাশ ফুট হচ্ছে গড় দৈর্ঘ্য। এখন বের করতে হবে এখান থেকে আমাদের গড় প্রস্থ, এই জমির এই জমিটার গড় প্রস্থ কত রয়েছে এটা বের করতে হবে। গড় প্রস্থ কীভাবে বের করতে হবে? গড় প্রস্থ ঠিক দৈর্ঘ্যের মতো একদিকে ষাট ফুট রয়েছে, অন্যদিকে আশি ফুট রয়েছে, যোগ করেছি একশো চল্লিশ ফুট, ভাগ করেছি দুই দিয়ে, ভাগ করার ফলে হচ্ছে সত্তর ফুট। এটা হচ্ছে এই জমির গড় প্রস্থ। এখন আমাদের এখান থেকে শতকরা হিসাবে যদি জমি বের করতে হয় তাহলে আমাদের মনে রাখতে হবে, বের করতে হবে আমাদের এই জমির ক্ষেত্রফল। ক্ষেত্রফল কিভাবে নির্ণয় করা হয়? দৈর্ঘ্য যত রয়েছে তার সঙ্গে প্রস্থ যদি আমরা গুণ করি তাহলে আমরা এটাকে ক্ষেত্রফলে পরিণত করব। অর্থাৎ এই জমির গড় দৈর্ঘ্য রয়েছে কত? দেড়শো ফুট, প্রস্থ রয়েছে সত্তর ফুট। এই দুটোকে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ গুণ করার ফলে হচ্ছে দশ হাজার পাঁচশো, এটা মনে রাখবে বর্গফুটে বের হবে, দশ হাজার পাঁচশো বর্গফুট এখানে জমি রয়েছে, এটা বেরিয়ে আসলো। এখন যদি আমরা এখান থেকে কত শতাংশ জমি রয়েছে তা বের করতে হয় তাহলে একটা জিনিস মাথায় রাখবে, শতাংশে যখন আমরা নির্ণয় করব একটা জিনিস আমাদের মনে রাখতে হবে যে এক শতাংশ জমি সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এক শতাংশ জমি সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট। এই জিনিসটা যদি আমাদের মনে থাকে তাহলে আমরা খুব সহজেই বের করতে পারবো, কারণ আমাদের ক্ষেত্রফল জানা রয়েছে। ক্ষেত্রফল রয়েছে এই জমির দশ হাজার পাঁচশো, এটা কি আমরা কত দিয়ে ভাগ করব? যেহেতু আমরা শতাংশে বের করছি, ভাগ করব আমরা চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় দিয়ে ভাগ করব। ভাগ করার ফলে তোমরা ভাগ করে দেখে নেবে, এখানে বেরিয়ে আসবে চব্বিশ দশমিক দশ শতাংশ। তার মানে হচ্ছে এই জমিতে, অর্থাৎ এই জমিতে চব্বিশ দশমিক দশ শতাংশ জমি রয়েছে। এখন যদি কেউ চায় এখান থেকে কাটায় বের করতে, এখানে কত কাঠা জমি রয়েছে, তাহলে কিভাবে বের করবে? মনে রাখবে, কাটায় যদি বের করতে হয় তাহলে আমাদের মাথায় রাখতে হবে এক কাঠা জমি সমান সাতশো কুড়ি বর্গফুট। এক কাঠা জমি সমান সাতশো কুড়ি বর্গফুট। এখন আমাদের ক্ষেত্রফল জানা রয়েছে, ক্ষেত্রফল রয়েছে দশ হাজার পাঁচশো। এটাকে যদি আমরা ভাগ করি সাতশো কুড়ি দিয়ে, তাহলে বেরিয়ে আসবে আমাদের কত, কত কাঠা জমি রয়েছে, অর্থাৎ এখানে চোদ্দ দশমিক আটান্ন কাঠা জমি রয়েছে। আশা করি বুঝতে পারলেন কিভাবে নির্ণয় করা হয়েছে। শতকরায় যখন নির্ণয় করব, একটি বিষয় মনে মাথায় রাখতে হবে, এক শতাংশ সমান চারশো পঁয়ত্রিশ দশমিক ছয় বর্গ ফুট, এবং কাটায় যখন নির্ণয় করব তখন মনে মাথায় রাখতে হবে আমাদের এক কাঠা সমান সাতশো কুড়ি বর্গ ফুট। আশা করি বুঝতে পারলেন কিভাবে নির্ণয় করা, খুব সহজ পদ্ধতি। আর এছাড়াও বিভিন্ন পদ্ধতি রয়েছে জমি পরিমাপে। যদি ত্রিকোণাকৃতির অর্থাৎ ত্রিভুজ আকৃতির জমি হয় তাহলে কিভাবে নির্ণয় করতে হবে। যদি ত্রিভুজ আকৃতির জমি পরিমাপ করার পদ্ধতি শিখতে চান তাহলে অবশ্যই কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করেন ভালো লাগলে। ধন্যবাদ আজকের মতো।